হাল্ক ভাইয়া, জরিনার বাড়িতে ঘটক আইছে বিয়ের প্রস্তাব নিয়া, তুমি তাড়াতাড়ি যাও।
না, জরিনা শুধু আমার। জরিনা, জরিনা।
আঙ্কেল, জরিনার বিয়ে অন্যখানে ঠিক করেছেন কেন? জরিনা শুধু আমার।
কি, তোর মতো অকর্মার কাছে আমার মেয়েকে বিয়ে দেব?
তোর কোনো ভবিষ্যৎ নাই।
আঙ্কেল, আমাকে দুইটা মাস সময় দেন, আমি কিছু একটা করে দেখাবো।
শোন, তোকে পুরো এক মাস সময় দিলাম, এর ভেতরে যদি এক কোটি টাকা নিয়ে আসতে পারিস তাহলে তোর কাছে বিয়ে দেবো।
ওকে, ঠিক সময় চলে আসবো।
মা, আমি আগামীকাল শহরে যাচ্ছি।
টাকা ছাড়া ভালোবাসা পাওয়া যায় না। ভালো থেকো।
হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, আমি যেন এক কোটি টাকা ইনকাম করতে পারি।
ভাই, আমাকে কি কোনো কাজের সুযোগ দিতে পারেন?
এত বড় শরীর, তোর জন্য কি এখানে কোনো কাজ আছে? এখান থেকে চলে যা।
তোর মতো লোক এখানে কাজ পায় না।
একদিন আমি সবাইকে দেখাবো।
দারুণ কাজ করেছিস, এত পরিশ্রমের জন্য তুমি সত্যই যোগ্য।
ধন্যবাদ স্যার, আমি সব সময় চেষ্টা করি।
এই এক বস্তা টাকা তোমার পরিশ্রমের জন্য।
ওকে, আমি কখনো ভুলবো না।
দোকানদার ভাই, আমাকে একটা শাড়ি দেন আমার হবু বউয়ের জন্য।
ঠিক আছে, নাও তোমার শাড়ি।
দোকানদার ভাই, আমার জরিনার জন্য গহনা দেন তো।
এই নাও তোমার গহনা।
হাল্ক ভাইয়া, ঢাকা থেকে আসলে মিষ্টি খাওয়াবে না?
বিয়েতে আইসো, মিষ্টি খাওয়াবো।
কি হাল্ক, ঢাকা থেকে এসেছো, মিষ্টি খাওয়াবে না?
ভাবি, বিয়েতে আইসো, দেখবো কিরকম মিষ্টি খাইতে পারো।
চাচা, ভালো আছেন?
জরিনার সাথে আমার বিয়ের জন্য সবকিছু কিনার নাম।
শোনো বাবা হাল্ক, তোমাকে একটা কথা বলবো। বলো।
কিছুদিন আগে সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে জরিনার বিয়ে হয়েছে।
না, আমি বিশ্বাস করি না। জরিনা, আমি তোমার হাল আসতেছি। জরিনা, জরিনা।
আঙ্কেল, জরিনা কোথায়?
জরিনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
জরিনা, জরিনা, না, জরিনা, জরিনা, জরিনা।
বন্ধুরা, টাকা থাকলে ভালোবাসা সবসময় থাকে না, আর ভালোবাসা থাকলে টাকা সবসময় থাকে না।